এরকম সুন্দর ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা বানাতে কার না ইচ্ছা করে, আর শীতকালে কার না চিতই পিঠা খেতে ভালো লাগে বলেন? বিভিন্ন রকম ভর্তা দিয়ে বা বিভিন্ন রকম মাংস রান্না দিয়ে চিতই পিঠা খেতে খুবই ভালো লাগে। তো এরকম ফুলকো ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা বানানোর জন্য আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও পারবেন এরকম সুন্দর সুন্দর ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা বানাতে। এই পিঠাটা বানানো খুবই সোজা, বাট আপনি যদি একটু ভুল করে ফেলেন তাহলে কিন্তু আর এই পিঠাটা হয় না। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে পিঠাটা বানাবেন। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি।
রান্নাঘরে চলে এসেছি। একটা স্টিলের বোলের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 4 কাপ পরিমাণ চালের গুঁড়া, আর তাতে দিয়ে দিয়েছি 1 চা চামচ লবণ। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। প্রথমে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি।
পানিটার তাপমাত্রা এমন হবে যে আপনি একটা আঙ্গুল চুবিয়ে কিছুক্ষণ রাখতে পারবেন, বাট একবারে ডুবিয়ে রাখতে পারবেন না। এরকম টাইপের গরম পানি দিতে হবে, কারণ এটা বাজারের কেনা শুকনা চালের গুঁড়া। এখন হাত দিয়ে চটকে নিব 10 থেকে 15 মিনিট। এটা আপনারা যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সহজেই করে নিতে পারবেন, বাট আমার হ্যান্ড ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাকে এখন হাত দিয়েই 10 মিনিট চটকে নিতে হবে। যত বেশি এটাকে হাত দিয়ে চটকে নেওয়া যাবে তত বেশি স্টিকি একটা কনসিস্টেন্সি তৈরি হবে ব্যাটারের ভিতরে। তাই অবশ্যই 10 থেকে 15 মিনিট এটাকে এভাবে চটকে নিতে হবে হাত দিয়ে। আর যদি আপনার ইলেকট্রিক হ্যান্ড বিটার থাকে তাহলে এই কাজটা 5 মিনিটেই হয়ে যাবে। 5 মিনিট ইলেকট্রিক হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিলেই কিন্তু স্টিকি একটা কনসিস্টেন্সি চলে আসবে। এর ভিতরে আমি আরও হাফ কাপ পানি অ্যাড করেছি, মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ। আর এরপরে তো আমি আবারও হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। তো পানিটার তাপমাত্রা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে। যে তাপমাত্রায় আপনি হাতটা চুবিয়ে কিছুক্ষণ রাখতে পারবেন, বাট বেশিক্ষণ রাখতে পারবেন না। এখন দেখেন স্টিকি একটা কনসিস্টেন্সি কিন্তু ব্যাটারের মধ্যে অলরেডি চলে এসেছে। এখন আমি এর মধ্যে কিছু পানি অ্যাড করব, কারণ এটা তো আর তেলের পিঠা না যে ব্যাটারটা এরকম ঘন থাকবে। এটা যেহেতু চিতই পিঠা তাই ব্যাটারটা পাতলাই বেশি হবে, না পাতলা না ঘন এরকম। আর তেলের পিঠার ব্যাটারটা যেমন অনেক বেশি ঘন হয়, চিতই পিঠা আর পাটিসাপটা পিঠার ব্যাটারটা এরকম পাতলা টাইপের হয়। তবে এখন ব্যাটারের মধ্যে পানি মিশিয়ে নিচ্ছি আমি। এখন অল্প অল্প করে পানি মেশাতে হবে আর ব্যাটারটার কনসিস্টেন্সিটা খেয়াল রাখতে হবে। কীরকম কনসিস্টেন্সি হবে সেটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন। আর সেই কুসুম গরম পানিটাই কিন্তু মেশাতে হবে।
যে কুসুম গরম পানিটার মধ্যে আপনি হাত ডুবিয়ে কিছুক্ষণ রাখতে পারবেন, বাট অনেকক্ষণ রাখতে পারবেন না। আজকের 4 কাপ চালের গুঁড়া দিয়ে ব্যাটার তৈরি করতে আমার মোটমাট পানি লাগলো 6.5 কাপ, মেজারমেন্ট কাপের 6.5 কাপ। তো এই পানির পরিমাণটা আপনাদের কম বেশি লাগতে পারে, কারণ চালের গুঁড়া দেখা যায় যে কোনোটা বেশি শুকনা, আবার কোনোটা ভিজা, আবার কোনোটা মাঝামাঝি। তো চালের গুঁড়ার উপর ডিপেন্ড করে পানির পরিমাণ। এখন দেখেন ব্যাটারটার কনসিস্টেন্সি আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন না পাতলা না ঘন, এই ধরনের ব্যাটার তৈরি করতে হবে। দেখেন এইরকম টাইপের ব্যাটার হলে খুব সুন্দর চিতই পিঠা হবে। এখন চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে আমি একদম ধোয়া ওঠা গরম করে ফেলেছি। এরকম গরম অবস্থাতেই কিন্তু পিঠাগুলা বানাতে হবে। বিসমিল্লা বলে প্রথম পিঠাটা বানানো শুরু করলাম। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনায় যদি কোনো ফুটা থাকে তাহলে সেটাকে বন্ধ করে দিতে হবে। এখন দেখেন প্রথম পিঠাটা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। প্রথম পিঠাটাই এত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো সবসময় প্রথমটার থেকে পরেরগুলো আরও বেশি সুন্দর হয়। দেখেন প্রথমটাই কতটা সুন্দর হয়েছে, কত ছিদ্রযুক্ত পিঠা হয়েছে দেখেন। এখন আমি দ্বিতীয় পিঠাটা দিয়ে দিচ্ছি। চিতই পিঠা বানানোর সময় দেখা যায় যে প্রথম পিঠার থেকে পরেরগুলা সব সময় বেশি ভালো হয়। দেখেন দ্বিতীয়টা অনেক বেশি ফুলকো হবে আর অনেক বেশি সুন্দর হবে দেখতে। খেতে যে পিঠাগুলা কি দারুণ হয় বলে বোঝাতে পারবো না। দেখেন কতটা ফুলকো আর ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। এই পিঠাগুলা কিন্তু আপনারা দুধের শিরায় ভিজালেই দুধ চিতই হয়ে যাবে। তো আগে দরকার পারফেক্টভাবে চিতই পিঠা বানাতে শেখা, তারপরে না দুধ চিতই পিঠা। দেখেন কত সুন্দর হয়েছে। আমি
পিঠাগুলা যে কত সুন্দর হচ্ছে সেটা আসলে আমার বলার দরকার নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ফুলকো আর ছিদ্রযুক্ত পিঠা হচ্ছে। আর আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে পিঠাটা ছিঁড়েও কিন্তু দেখিয়েছিলাম। আর আজকের পিঠাগুলো আমি গরুর মাংসের সাথে সার্ভ করব। আমার হাজব্যান্ড এই পিঠাগুলো গরুর মাংসের সাথে খেতে খুবই পছন্দ করে। গরু মাংস, মুরগির মাংস, ভর্তা দিয়ে খেতে খুব পছন্দ করে।
আশা করছি এই পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই এরকম সুন্দর পিঠা বানাতে পারবেন। আমার রেসিপিটা সম্পূর্ণভাবে ফলো করলে এইরকম সুন্দর পিঠা আপনিও বানাতে পারবেন। নতুন রাঁধুনি আপুরা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আর রেসিপিটা ট্রাই করার পরে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের পিঠাগুলা কেমন হয়েছিল এবং আমার সাথে ছবিও শেয়ার করতে পারেন আমার পেজে। আপনাদের অনুভূতিগুলো আমার সাথে শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। চিতই পিঠার অলরেডি 4-5টা রেসিপি কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করেছি আপনাদের সাথে, আর এটা তো আরও একটা। চিতই পিঠা শীতকালে সবারই খেতে ভালো লাগে, আর আমার তো ভীষণ ভালো লাগে। তাছাড়া আমার হাজব্যান্ড ভীষণ পিঠা খেতে পছন্দ করে, বাচ্চারাও পছন্দ করে। তাই আমার বাসায় চিতই পিঠাটা বানানো হয় খুব ঘন ঘনই, শীতকালে বিশেষ করে বিভিন্ন ধরনের মাংস এবং ভর্তার সাথে খাওয়ার জন্য।
আবার অন্য অন্য পিঠার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। বিভিন্ন রকম ভাপা পিঠার রেসিপি দেওয়া আছে, বিভিন্ন রকম কুলি পিঠার রেসিপি দেওয়া আছে। আপনারা চাইলে বিভিন্ন রকম শীতের পিঠার রেসিপি আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তাছাড়া পাটিসাপটা পিঠার রেসিপি কিছুদিন আগেই আমি দিয়েছি। আর শীতকালে পিঠাপুলি না খেলে কেমন লাগে বলেন? পিঠাপুলি তো খেতেই হবে। আর আমরা যেহেতু বাঙালি ভোজন রসিক, আমাদের তো পিঠাপুলি লাগবেই, তাই না? এই যে এখন একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাই, তাই না? দেখেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলা।
নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাগুলা কত সুন্দর হয়েছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ করছি। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আর কোনো পিঠা যদি রেসিপি জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, সে রেসিপি আমি অবশ্যই ট্রাই করব। যে কোনো পিঠা দেখতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।